ধন্যবাদ। আমি সর্বপ্রথম রংপুর চার হারাগাছ কাউনে পীরগাছ নিয়ে আমার এই আসন। আমি সর্বপ্রথম আমি আমার এলাকার লোকদেরকে আগামী ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আসলে আপনারা জানেন যে এই যে এই যে রমজান মাস চলতেছে, এই রমজান মাসে দীর্ঘ এক মাস আমাদের কিন্তু কন্টিনিউ প্রোগ্রাম আছে। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা প্রতিটা এলাকায় এলাকায়, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে সর্বপ্রথম ইফতার পার্টি করেছি। তারপর আমি আমার ব্যক্তিগত উদ্যোগে তারেক জিয়া, আমার নেতা তারেক জিয়ার নির্দেশে আমি গ্রামীণ জনপদে আমি গিয়েছি। আমি মাঠে ঘাটে, খেতে খামারে সাধারণ জনগণের সাথে আমি মিশেছি। আমার ব্যক্তিগত তহবিল থেকে আমি শাড়ি, লুঙ্গি, শার্ট, পাঞ্জাবি, আমি ছাত্র ছাত্রীদেরকে আমি থ্রি পিস এবার ঈদ শুভেচ্ছা, ঈদ বিনিময় করেছি তাদের সঙ্গে। তাদেরকে আমার ছোট্ট আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি একটা উপহার দিয়েছি। আসলে সাধারণ জনগণের সঙ্গে মিশে আমি যে জিনিসটা জানতে পারলাম, তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে দেশে একটা নির্বাচন হবে। তারা।